আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চমৎকার একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, ট্যাম,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ। ছেলে পাখি না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পাখি। এটা কি কথা টথা বলতে পারে?
কথা বলে, মিঠু বলে, মাম্মি বলে, অনেক রকম শীষ বাজায়, ঠিক আছে, ডান্স করে।
ডান্স করে না? তো কত যাচ্ছেন?
এটা 15,000 ভাই।
15,000 টাকা। মাশাআল্লাহ, দেখেন লেজটা পুরো পারফেক্ট, অনেক বড় লেজ। তো যদি আমার দর্শকরা কেউ নিতে চায় তাহলে দামাদামি করার অপশন আছে তো ভাই?
1000 টাকা কম রাখা যাবে, একদম 14,000 টাকা।
ভাই 14,000 না, 13,000 টাকা হইলে দিবেন।
13 না, 13,500 টাকা।
না, 13,000।
আচ্ছা ঠিক আছে, 13,000 টাকা ফিক্স।
আজকের ভিডিওর জন্য 13,000 টাকা। তো একে টিয়া পাখি কথা বলা। তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01998 5857 07।
01998 5857 07, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর লোকেশনটা মিরপুর 13 নম্বর।
লোকেশন মিরপুর 13 নম্বর।
ধন্যবাদ সাদ্দাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
অনেকগুলা পাখি নিয়ে আসছে শখ ভাই। আজকে হাটে অবশ্য কম আনছে, মিরপুর হাটে বেশি আনে। তো গ্রিন চিক কোনোটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 8000 টাকা।
8,000 টাকা। তো এটা মেল ফিমেল কনফার্ম আছে না?
Male female confirm, breeding pair.
Breeding pair. এখানে একজোড়া পাইনঅ্যাপেল দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছেন?
এই জোড়াটাও 8000।
8,000 টাকা না? তো লুটিনো ককাটেল 6,000।
এটা একদম 6000।
ডায়মন্ড অফ জোড়া নিলে 800 টাকাটা জোড়া।
800 টাকা
আর এদিক থেকে লুটিনো বাজিকার নিলে 1,000 টাকা জোড়া।
1000 টাকা।
আর ক্লাসিকগুলো
ক্লাসিকগুলো 600 টাকা।
600 টাকা জোড়া। তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
বাচ্চা আছে ভাই,
ও বাচ্চা আছে দেখতে পাচ্ছেন,
বাচ্চাগুলো 3000 টাকা পিস। পাইনাপেলের আছে আর গ্রিন চিকের আছে।
3,000 টাকা পার পিস না? তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
ফোন নাম্বার 01965273664।
আবার একটু স্লো করে দেবো।
0196 52 73 664।
0196 52 73 664, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। লোকেশনটা মিরপুর 11 কালশী।
মিরপুর 11 কালশী।
চলে আসছি জোলাস ভাইয়ের কাছে। জোলাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে 13 নম্বর হাটে পাখি নিয়ে আসছেন না? এইগুলা এখানে জাপানিজ বাজিগার আছে, ডাবল ফ্লাওয়ারের মনে হয়। কত করে জোড়া?
2500 টাকা।
2500 টাকা জোড়া।
আর হলুদটা মেল, এটা নিলে 1500 টাকা,
হলুদটা মেল 1500 টাকা এক।
1500 টাকা। আর এক পিস র্যাম্বো আছে একদম 1000 টাকা, ব্লু সিরিজ,
ও কালকে যে ভিডিওটা দিয়েছিলাম ওই যে একটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, কালকে দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
আরে এই জোড়াটা
এই জোড়াটা 2200 টাকা একদম,
2200 টাকা একদম। আর এটা
ওটাও 2200 টাকা।
2200 টাকা। বাটার রেট নাকি ভাই?
বাটার রেট
আর অ্যালবিনো
এটা 5000 টাকা।
5000 টাকা। ও এই ছিল ভাইয়ের সেট আপে না? তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 8010 9955,
017 8010 9955, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। লোকেশন মিরপুর 12।
মিরপুর 12।
ধন্যবাদ ভাইয়া। কি করতেছো?
ভাই পাখি আপনাদের জাদু দেখাবো ভাই, পাখি খেলা দেখাবো।
পাখির খেলা দেখাবা?
হ্যাঁ ভাই,
দেখি পাখির খেলা।
আগে রিংটা খুললে তারপর দেখাইতেছি।
আগে রিংটা খুলে পরে পাখির খেলা দেখাবে সে আমাকে।
জাস্ট এই পাখিটা ধরবো এভাবে, এভাবে ছাড়লে কিন্তু লাফালাফি করবে, এই যে ছেড়ে দিলে লাফালাফি করবে, বাস এভাবে উল্টা করবো, বাস ওর আর কোনো লড়াচড়া নেই, সুন্দর মতো ঘুমাই যাবে।
এই কি ট্যাম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি ফুল ট্যাম না?
সুপার টেম,
এটা কি পাখা কাটা আছে?
না কোনো পাখা কাটা নাই, দেখতে পারেন কোনো পাখা কাটা নাই, কোনো ধরনের পাখা কাটা নাই।
দেখতে পাচ্ছেন পাখা কাটা নাই, সুপার ট্যাম। এটা গ্রিন চিক কোনর, এটা কি জোড়া আছে?
হ্যাঁ এই দুটো জোড়া।
এটা জোড়া না?
হ্যাঁ দাম যাচ্ছে 7000 টাকা।
কত যাচ্ছে দাম?
আর যদি এটা সিঙ্গেল নেয় তাহলে 4000 টাকা,
7000 টাকা জোড়া। এটা সিঙ্গেল নিলে 4000 টাকা, জোড়া নিলে 7000 টাকা।
জোড়া নিলে 7000।
তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Phone number 092 77 19 537।
0192 77 19 537, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে না?
এই যে লাফালাফি করতেছে, এই যে লাফালাফি করতে যা উল্টা দিল,
লোকেশনটা লাফালাফি করলে উল্টা দিতে হবে।
উল্টা দিলে আর লড়তে পারবে না।
লোকেশনটা কই তোমার?
লোকেশন মিরপুর 13।
মিরপুর 13 নম্বর না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ ভালো কাকা।
আলেকজান্ডার প্যারট দেখা যাচ্ছে। এই ট্যাম, ট্যাম কথা বলতে পারে?
প্রেম কথা বলতে পারো।
কথা বলতে পারে। তো কত যাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। দেখুন দর্শক কত চমৎকার পাখিটা, মাশাআল্লাহ। তো যা নিতে চান নিতে পারবেন, অনলি 12,000 টাকা চাচ্ছে। আপনারা দামাদামি করে চাইলে নিতে পারবেন। তো কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0194 17 36 196,
0194 17 36 196, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর লোকেশনটা মিরপুর 11।
মিরপুর 11।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একজোড়া অনেক সুন্দর লুটিনো ককাটেল দেখা যাচ্ছে। এটা কত যাচ্ছেন দাম?
7000 ভাইয়া।
7000 টাকা। এটা কি ফুললি অ্যাডাল্ট?
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কয়বার ডিম বাচ্চা করেছে? দুইবার ডিম বাচ্চা করেছে। তো 7000 টাকা ফিক্সড প্রাইস। যদি আমার দর্শকরা নেয় কিছুটা কম রাখতে পারবেন না?
হ্যাঁ, কম
কিছুটা কম রাখতে পারবে। সাইজটা কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ। ট্যাম আছে কোনোটা?
না ভাই, টাইম নাই, কিন্তু কামড় দিবে না।
হাতে কামড় দেয় না, মানে উড়ে চলে যাবে বাট হাতে কামড় দিবে না। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
0195 11 88 9 9।
0195 11 88 9 26। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? কেন ককাটেল বেবি দেখা যাচ্ছে চারটা, কেমন দাম চাচ্ছেন?
সাদা দুইটা 2000 করে আর ওই এগুলো 2500 করে। একদম সরি, সাদা না, লটিনো দুইটা 2000 করে।
সাদা দুইটা 2000 করে, আর ওইগুলো লোটেনও 2000 করে, আর অ্যালবানিটা 2500, আর ওই পালটা হচ্ছে 2500।
আর হ্যাঁ, অ্যালবিনোটা 2500 আর হেভি পালটা 2500।
খুবই চমৎকার চারটে বাচ্চা নিয়ে আসছে। আন্টি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0175897
0175897 2004, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
2004,
আর লোকেশনটা মিরপুর 6 নম্বর।
Mirpur 6 নম্বর।
ধন্যবাদ আন্টি।